halim, তোমার মন খারাপ, এত টেনশন কিসের জন্য? কি হয়েছে?
আছি একটু ফ্যামিলিগতভাবে টেনশন।
কিসের সমস্যা আমাকে একটু খুলে বলো তো ভাইয়া।
এই এমন একটা বিষয়, বিষয়টা মানুষকে বলা কিরকম হয়ে যায়। তারপরও তুমি আমার কাছে জানতে চাচ্ছ, তুমি আমার একটা ফ্রেন্ড না, তুমি আমার একটা ছোট ভাইয়ের মতো। তারপরও তুমি আমার কাছে যখন জানতে চাইলে আমি তোমাকে অবশ্যই বলবো। মন খারাপ আমার এই জন্যই, তুমি কি কখনো দেখেছো তোমার কাছের লোক তোমার হৃদয় ছুরি মারতে?
না, অবশ্যই দেখি নাই। তুমি আমাকে একটু খুলে বলো বিস্তারিত।
আমি আমি কিন্তু দেখেছি, যাকে একটা বছর হাতের পরে রাখার পরে সেই ব্যক্তি যদি নিজের বুকেই যদি ছুরি মেরে যদি অন্য জায়গায় চলে যায়, তাহলে বিষয়টা তোমার কাছে কিরকম লাগতে পারে?
অবশ্যই খারাপ লাগবে।
তো আমি এই বিষয়টা নিয়ে একটু গুরুতরভাবে নিজেই নিজেকে আহত করে ফেলছি। এখন সে কালকে হঠাৎ আমার বাসা থেকে চলে গেছে। গেলে যোগাযোগ করে জানতে পারলাম সে অন্য এক ছেলের সাথে চলে গেছে। তাই আমি কাল রাত থেকে এটাই ভাবছি, যার সাথে আমার এক বছর সাংসারিক জীবন আমি পার করলাম, এক বছর রিলেশন ছিল, তারপরও সে এটা কেমনে করলো ভাই?
অবশ্যই এটা ভাবনার বিষয়। তুমি আমাকে একটু এই এই বিষয় নিয়ে একটু বি- বিস্তারিত এক্সপ্লেন করো তো, যে কিভাবে কি হয়েছে।
হুম, বলার কিছু তো নাই ভাই, সে তো গেছে, চলেই গেছে। তাকে তো আর হাজার চেষ্টা করলেও ফেরানো যাবে না। সে যখন আমার মায়া ত্যাগ করে যখন অন্য এক ছেলের সাথে চলে গেছে, হয়তো বা আমার চেয়েও সে বেশি ভালো তাকে বাসতো, হয়তো সে আমার কাছ থেকে যায় নাই ভাই। এখন আপনি যখন কথাটা তুলে ধরতে চাইলেন, আমি অবশ্যই শেয়ার করব। জীবনে অনেক এরকম গল্প আছে, অনেক মানুষের থাকতে পারে। সো অনেক মানুষের আছে। মানে আমার বিষয়টা একটু অন্যরকম। আমি তার সাথে সম্পর্ক করে কিন্তু বিয়ে করছিলাম। এক বছরের সংসারে ছিল। থাকার পরে হঠাৎ আমার কাছে ফোন যে আমি তোমার কাছে আর থাকতে চাচ্ছি না, আমি চলে গেছি, তুমি যেন আমাকে আর খোঁজাখুঁজি করো না। এরপরে এক পর্যায়ে আমি তার কাছে ফোন দিলাম, কি সমস্যা, সে সমস্যাটা আমাকে সে বলতে চাইলো না। দিলে কাল রাত দশটার সময় আমি তাকে ফোন দিলাম যে তুমি আমার কাছ থেকে কি চাচ্ছ? আমাকে সে এক কথার উত্তরে একটা উত্তরই দেয় যে আমি তোমার কাছে কিচ্ছু চাই না, টাকা চাই না, কাবিনের যে দুই লক্ষ টাকা এটাও আমি তোমার কাছে চাই না, জাস্ট তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। আমি বলছি, আচ্ছা, ঠিক আছে, তোমার তো সব চাও চাওয়া পাওয়াই তো আমি পূর্ণ করেছি, অপূর্ণতা কিছুই রাখি নাই। আচ্ছা বেশ, তুমি যখন এটা চাচ্ছ তোমাকে দেওয়া হবে। হুম, তারপরে এক প্রকারে বিষয়টা আমি থানায় জানিয়েছিলাম। জানানোর পরে তারা তাদের ডাকলো, ডাকার পরে আমি তাকে বললাম, হ্যাঁ তুমি আমার কাছ থেকে কি চাই, কি যেন একটা জিনিস চাইলে আমি অবশ্যই দেবো। আমি তুমি যদি ডিভোর্স নিয়ে যদি আমার কাছ থেকে সুখে থাকো, থাকতে পারো, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম।
লাস্ট পর্যায়ে তাকে আমি একটা কথা বলছিলাম যে কোনোদিন যদি আমার কথা মনে পড়ে, হয়তোবা তুমি আমাকে আর পাবা না, তার কারণ আমার লাইফে অন্য কেউ জড়িয়ে যেতে পারে। তো আমাকে তুমি আর কখনো খোঁজাখুঁজি করো না যে তোমার সাথে আমার সম্পর্কটা ভেঙে যাওয়ার কারণে আমি দেশের বাইরে চলে যাবো, এরকম কিছু না। থাকবো, একই এলাকায় থাকবো, তোমার সাথে দেখা হবে, কিন্তু কথা হবে না। বলে সে আমাকে করছে তোর কাছ থেকে আমি এত কথা তো শুনতে চাই না। আচ্ছা, এটা তো ঠিক হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা যে সে সে তো আর আমার কিছু হয় না যে সে আমার কাছ থেকে এত কথা শুনবে। দিলে যাওয়ার সময় আমার বাসা থেকে কিছু টাকা, স্বর্ণ অলংকার ছিল, এগুলা নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছে মাঝে মাঝে। দিলে সে আমাকে বলছে আমি আচ্ছা তোর জিনিস তোকে দেবো না। আমি আবার বললাম আমি তোকে দান করে দিলাম, আমার প্রয়োজন নেই। তুই যখন আমার কাছে যখন থাকবি না তাইলে আমি ওইগুলা নিয়ে কি করবো, আমার লাগবে না। লাস্ট পর্যায়ে আমি তাকে শুধু একটা কথাই বললাম যে শান্তিতে ঘুমিও প্রিয়, রাস্তা আমি তোমাকে ফাঁকা করে দিলাম, অতএব পথের কাঁটাটাও তুলে নিলাম, রাস্তা তোমার একদম ফাঁকা।
আপনারা শুনতে পারলেন আমার এই বড় ভাইয়ের লাইফের ছোট্ট একটা কাহিনী। এই কাহিনীর পরবর্তী পার্টও আপনাদের সামনে নিয়ে আসা হবে। আপনারা সবাই যদি পরবর্তী পার্ট শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।